আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখার জন্য ওপেন করেছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা Binodon dot com বিশ এর পক্ষ থেকে। মানসিকভাবে ভালো থাকার পাশাপাশি শারীরিকভাবে একটু সুস্থতা থাকার জন্য কে না চায়? তাই সুস্থ থাকার জন্য এবং বাঁচতে হলে জানতে হবে কিছু কথা, কিছু টিপস, কিছু বিষয় যা আপনার জীবনের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে যাচ্ছে আজকের বিষয়গুলো। সো সাথেই থাকুন, আশা করছি আজকের টিপসগুলো অবশ্যই আপনার জীবনে একটু হলেও কাজে লাগবে। খালি পেটে কি এমন খাবার খেলে গ্যাস্ট্রিকের সমস্যা বাড়তে পারে যা সারাদিনের জন্য অস্বস্তির কারণ হয়ে যেতে পারে? চলুন জেনে নিই। খালি পেটে কিছু খাবার খেলে গ্যাস্ট্রিকের সমস্যা বাড়তে পারে। এই ধরনের খাবার গ্যাস্ট্রিক অ্যাসিডের মাত্রা বাড়িয়ে দেয় এবং অস্বস্তি সৃষ্টি করতে পারে। ঘুম থেকে উঠেই টেবিলে যা থাকবে খেয়ে নেবেন না। সকালের খাবারটা সঠিক না হলে সারাদিন নষ্ট হয়ে যাবে পেটের পীড়ায়। সকালে খালি পেটে বিশেষ কিছু খাবার খেলে আপনার উপর ভর করবে গ্যাস্ট্রিক। দেখিনি কি কি খাবার সকালে খাওয়া থেকে বিরত থাকতে হবে। এক, মশলাদার খাবার। অতিরিক্ত মশলা খালি পেটে গ্যাস্ট্রিক সমস্যা বাড়ায়। দুই, সাইট্রাস ফল যেমন লেবু, কমলা লেবু, এগুলোর মধ্যে অ্যাসিড থাকে যা খালি পেটে গ্যাস্ট্রিক বাড়াতে পারে। তিন, কফি। খালি পেটে কফি খেলে অ্যাসিডের পরিমাণ বেড়ে যায়। চার, টমেটো। টমেটোতে থাকা অ্যাসিড খালি পেটে খেলে গ্যাস্ট্রিক অ্যাসিডের বৃদ্ধি ঘটায়। পাঁচ, শর্করাযুক্ত খাবার যেমন পেস্ট্রি বা কেক খেলে হজমের সমস্যা হতে পারে এবং গ্যাস্ট্রিক অ্যাসিড বাড়াতে পারে। ছয়, কার্বোনেটেড পানীয়, সডা বা সফট ড্রিঙ্ক গ্যাস্ট্রিক অ্যাসিডের উৎপাদন বাড়িয়ে দেয়। এই ধরনের খাবার এড়িয়ে চললে খালি পেটে গ্যাস্ট্রিকের সমস্যা কিছুটা কমতে পারে। সো জীবনকে সুস্থ রাখার জন্য এবং মানসিকভাবে ভালো থাকার জন্য অবশ্যই খাবারগুলো এড়িয়ে চলুন। ভালো থাকবেন, আবারও আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের দীর্ঘ জীবন কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।